আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাওলা মেহেরবান, আমাদের এই নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আরহামার রাহিমিন, জীবনে হাজার রকমের অন্যায় গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে। আল্লাহ দেখা না দেখা, যাই না না যাই না, বুঝা না বুঝা, আধারে আলোতে, প্রকাশ্যে গোপনে, সকালে বিকালে দুপুরে রাত্রে, এমন কোনো সময় নাই, এমন কোনো গুনাহ নাই যা আমাদের দ্বারা হয় নাই। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলারে মাফ করে দেন। আপনার হাবিব তো বলেছেন, ইযা আজনাবাল আবদু ওয়া আকাররা তাবাল্লাহু আলাইহি। কোন বান্দা যখন গুনাহ করার পর গুনাহটারে স্বীকার করে নেয়, আল্লাহ আপনি নাকি তার তওবাটাও কবুল করে নেন। আল্লাহ আমরা গুনাহ করছি, গুনাহটারে স্বীকারও করে নিতেছি, দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলারে মাফ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের জীবনে ভাঙ্গা চূড়া টুটা ফাটা যে পরিমাণ ছোটোখাটো আমলগুলো আছে, আল্লাহ সমস্ত নেক আমলগুলারে কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে যত মানুষ অসুস্থ সবাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়ে দেন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে বহু মানুষ বিভিন্ন টেনশন পেরেশানিতে লিপ্ত। আল্লাহ অনেকেই অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, ঋণের বোঝা যে কি পরিমাণ ভারী, একজন ঋণগ্রস্ত মানুষ ছাড়া দুনিয়ার আর কেউ টের পায় না। আল্লাহ অভাবগ্রস্ত মানুষদের অভাবগুলারে আপনি দূর করে দেন, ঋণগ্রস্ত মানুষের ঋণগুলা পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যারা টেনশনে আছে, ছেলে সন্তান নিয়ে টেনশনে আছে, পরিবার নিয়ে টেনশনে আছে, ফ্যামিলি নিয়ে টেনশনে আছে, জায়গা জমি নিয়ে টেনশনে আছে, মিথ্যা মামলা নিয়ে পেরেশানিতে আছে, আল্লাহ সকলের সমস্ত পেরেশানিগুলো আপনি দূর করে দেন। মাবুদ মাওলা মেহেরবান, এই মসজিদে যত ব্যবসায়ী ভাইরা আজকে নামাজ আদায় করছেন, আল্লাহ প্রত্যেকের হালাল ব্যবসার মধ্যে ভরপুর বরকত দিয়ে দেন। আল্লাহ যারা চাকরিজীবী ভাইরা আসছেন, আল্লাহ চাকরিজীবী ভাইদের প্রমোশনের ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা প্রবাসে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন আর যারা প্রবাসে কর্মরত অবস্থায় আছেন, আল্লাহ প্রবাসী ভাইদের পরিশ্রমের হালাল ইনকামের মধ্যে ভরপুর বরকতের ফাইসালা করে দেন। ইয়া আরহামার রাহিমিন, যত যুবক ভাইরা মসজিদে নামাজ আদায়ের জন্য আসছে, আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন। আল্লাহ যে সমস্ত মা বোনেরা আজকে মসজিদে নামাজ আদায় করলেন, আল্লাহ মা বোনদের মনের সমস্ত নেক মাকসাদ আর ভালো ইচ্ছাগুলো আপনি কবুল করে নেন। অনেক মা বোনেরা পর্দার আড়াল থেকে হাত উঠায় আমিন আমিন বলতেছেন, আল্লাহ মা বোনদের মনের সমস্ত বাসনাগুলারে পূরণ করে দেন। আল্লাহ মা বোনদের দোয়াকেও আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আরহামার রাহিমিন, হাজার হাজার মানুষ এই মসজিদে নামাজ আদায় করে, আপনার যে নেককার বান্দাদেরকে কেন্দ্র করে এই মসজিদটার উদ্যোগ যারা নিয়েছেন, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব সহ এলাকার অন্য যে সমস্ত মানুষ সময় দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আন্তরিকতা দিয়া, দান করে, দোয়া করে সার্বিকভাবে যারা পাশে ছিল, আল্লাহ আমাদের সবার জন্য আখেরাতে এর চাইতে সুন্দর বালাখানা আপনি বানায়া দেন। ইয়া আরহামার রাহিমিন, এই মসজিদে যারা ইতিপূর্বে দান করেছে, আল্লাহ আজকে জুমার দিনেও যারা দান করবে, আল্লাহ সবার দানকে তার মনের মাকসাদ অনুযায়ী কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, আজকে যারা একসাথে জুমার নামাজ আদায় করলাম, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে একই সাথে আবারও বসবার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মসজিদের ইমাম এবং খতিব সাহেব তিনি ওমরার সফরে আছেন, আল্লাহ তার ওমরার সফরকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমাদেরকে একবার নয়, দুইবার নয়, বারবার আপনার ঘর জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আজকে এখানে যারা নামাজ আদায় করলাম, আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে জীবনে একবার হলেও আপনার ঘর জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মসজিদের মুয়াজ্জিন ভাই কণ্ঠ বড় সুন্দর, আল্লাহ এই ভাইকেও দ্বীনের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আব্দুল হান্নান ভাই সহ রুবেল ভাই সহ যারা মসজিদের সার্বিক পরিচালনা করে, দারোয়ান থেকে শুরু করে স্বেচ্ছাসেবক ভাই যারা আছে, আল্লাহ তাদেরকে আপনার ঘরের খাদেম হিসেবে মৃত্যু পর্যন্ত কবুল করে নেন।
আল্লাহ এই মসজিদকে কেন্দ্র করে এলাকার গাছে মাছে ফসলে ফল ফলাদিতে সব কিছুর মধ্যে আপনি ভরপুর বরকতের ফাইসালা করে দেন। ইয়া আরহামার রাহিমিন, সর্বশেষ আপনার কাছে যে আরজিটা জানাই, আল্লাহ আমাদের মধ্যে অনেকে এমন আছে যারা আজীবনের জন্য নিজের বাবাকে দুনিয়া থেকে হারাইছে। আল্লাহ অনেকেই তো এমনও আছে যারা জীবনের শেষবারের মতন নিজের মায়ের চেহারার উপর থেকে কাফনের কাপনটারে সরায়া নিজের মার চেহারার দিকে জীবনের শেষবারের মতন একবার তাকাইছে। আল্লাহ অনেক পাষাণ সাজা ছেলেরা এখানে বসে আছে যারা নিজে হাতে নিজের বাবার লাশটারে কবরের মধ্যে রাইখা কবরের দুই পাশের মাটিতে দুই হাত দিয়া ভর দিয়া কলিজা সেরা কষ্ট নিয়া বাবাকে কবরের মাঝখানে শোয়া নিজ হাতে বাবার বুকের উপরে মাটি দিয়া বাবাকে রাইখা চলে আসছে। আল্লাহ চাইলেই তো এই লোকটা কোনোদিন নিজের বাবার চেহারাটা আর একবারের জন্য দেখতে পারবে না। আল্লাহ চাইলে মারে আর জীবনে একটা বার মা বলে কলিজা থেকে আর ডাক দিতে পারবে না। আল্লাহ আপনি আমাদের যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ যে চির ইয়াতিম, মাও নাই বাবাও নাই, আল্লাহ আপনি আমাদের মা বাবাদেরকে জান্নাতের সম্মানিত মেহমান বানায় দেন। আল্লাহ আপনি আমাদের মা বাবার কবরে কষ্ট দিয়েন না। আল্লাহ আপনি আমাদের মা বাবাদের কবরে কষ্ট দিয়েন না। আল্লাহ আমাদের মা বাবা আমাদের জন্য অনেক কষ্ট করছেন, সারা জীবন পরিশ্রম আর কষ্ট করছে। আল্লাহ আমরা মা বাবার জন্য কিচ্ছু করতে পারি না। আল্লাহ মা বাবার জন্য কিচ্ছু করতে পারি নাই। আল্লাহ দয়া করে আমাদের মা বাবার গুনাহগুলারে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের মা বাবাদেরকে আপনি কষ্ট দিয়েন না। আল্লাহ আমাদের মা বাবার সহ এই এলাকার যত মুমিনিন মুসলিমিন কবরস্থ হয়েছে, আমাদের যত আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, আল্লাহ আপনি সবার কবরের আযাবকে মাফ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, যেখানেই যাই মানুষ খুব মহাব্বত করে, ভালোবাসে, বয়ান শেষে মুসাফা করে, দোয়া চায়, দোয়া করে, দোয়া নেয়। আল্লাহ আমি গুনাহগার, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ অনেকেই সাক্ষাতে মোবাইলে মেসেজে ফোনে দোয়া চায়। আল্লাহ আমি গুনাহগারের দোয়াটারে কবুল আর মঞ্জুর করে নেয়া।
আল্লাহ যে কোনো একজন মুরব্বী সাদা দাড়িওয়ালা মানুষের হাতকে কেন্দ্র করে, হাফেজে কোরআনের হাতকে কেন্দ্র করে, আলেমের হাতকে কেন্দ্র করে, মাসুম বাচ্চাদের হাতকে কেন্দ্র করে, ইয়া আরহামার রাহিমিন, দিনদার কোনো মা বোনের হাতকে কেন্দ্র করে আমাদের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আরহামার রাহিমিন, জীবনে খাঁটি ইমানদার হয়ে মৃত্যু পর্যন্ত আজকের এই দুটি আমল কবরে নিয়ে যাওয়ার তৌফিক দান করিয়েন। আল্লাহ কোনো আমল নাই, এই দুইটা আমলকে কেন্দ্র করে জীবনের গুনাহগুলারে মাফ করে দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার।